আজকের আজকের ভিডিওতে কাজগুলো দেখাতে দেখাতে আপনাদের একটা গল্প শোনায়। গল্পের নাম হচ্ছে বিশুদ্ধ হরিকথা। মহারাষ্ট্রের স্বনামধন্য গুরুদাস রামদাস বাবা একজন উচ্চকোটির সাধু পুরুষ ছিলেন। তার সম্বন্ধে একটি ঘটনা প্রচলিত আছে। তিনি ছিলেন মহাবীর হনুমান পরম ভক্ত। তিনি হনুমানজিকে প্রায়ই দর্শন করতেন। একবার তিনি হনুমানজিকে বললেন, মহারাজ, আপনি যেমন আমাকে দর্শন দিচ্ছেন সেরকম একবার সকলকে দর্শন দিন। হনুমানজি বললেন, ঠিক আছে, তুমি সকলকে এক জায়গায় জড়ো করো, আমি দর্শন দেব। বাবাজি বললেন, আমি সব লোককে হরিনামের মাধ্যমে জড়ো করে দেব। হনুমানজি বললেন, বিশুদ্ধ হরিকথাই আমি শুনবো, আসবো। বাবাজি মহারাজ বললেন, তাই হবে, বিশুদ্ধ হরিকথাই আমি গাইব। সাধু রামদাস বাবা ছিলেন শিবাজি শিবাজির গুরু অর্থাৎ রাজগুরু, তাই তার প্রভাব ছিল অপরিসীম। তিনি যেখানেই যেতেন হাজারে হাজারে লোক জমায়েত হতো। উনি কোনো জায়গায় হরিনাম করতে আরম্ভ করলে লোকে তাদের সব কাজ ভুলে জড়ো হতো। ভক্ত রামদাস নগরে গিয়ে বললেন, আজ রাত্রে নগরের বাইরে অমুক জায়গায় হরিনাম হবে, তোমরা সকলে উপস্থিত থেকো। এই সংবাদ ছড়িয়ে পড়তেই আসর তৈরির তোড়জোড় শুরু হয়ে গেল। শতরঞ্জি বিছানো হলো, শামিয়ানা টাঙানো হলো, বাজাবার লোকজনও যথাসময়ে হাজির হলো, প্রচুর লোক সমাগম হলো। যথাসময়ে কীর্তন আরম্ভ হলো। রামদাস বাবা মধুর সুরে হরিনাম গাইতে লাগলেন আর গানের মাঝে মাঝে ভগবানের লীলা কথা পরিবেশন করতে লাগলেন। কিছুক্ষণ পর কীর্তন কিছুক্ষণ পর তিনি কীর্তনে এমন মেতে উঠলেন যে আর লীলা কথা না বলে শুধু কীর্তন করতে করতে ভুলেই গেলেন যে লীলা কথা শোনাবে। কীর্তন করতে করতে তিনি মাতোয়ারা হয়ে পাগলের মতো নাচতে লাগলেন। অনেকক্ষণ এরকম চলার পর লোকে বলা বলি করতে লাগলো, কই বাবা ভগবত শোনার জন্য কই কিছু শোনাচ্ছেন না, তখন এখন তো দেখছি কীর্তনেই মেতে উঠেছেন। শ্রোতাদের ভিতরে আসল ভক্তিভাব তো নেই। তারা মনে মনে ভাবতে লাগলো, এ কীর্তন তো ঘরে বসেই শোনা যায়, তবে আর এখানে এতক্ষণ বসে কি হবে? এসব বলতে বলতে তারা উঠে চলে যেতে লাগলো। দেখতে দেখতে আসর ফাঁকা হয়ে গেল। বাদ্য বাদ্যকররাও ক্লান্ত হয়ে উঠে গেল। রামদাস বাবা তো চোখে চোখ বন্ধ করে আপনভাবে বিভোর হয়ে নেচে নেচে নাম কীর্তন করে চলেছেন। তিনি হনুমানজিকে কথা দিয়েছিলেন বিশুদ্ধ হরিনাম গাইবেন, তাই তিনি গেয়ে চলেছেন। এখন শুধু শতরঞ্জিওয়ালারা বসে আছে, তারা পড়ে তারা পড়েছে মহাফাপড়ে।
বাবা তো পাগল হয়ে নাচছেন, শতরঞ্জি উঠিয়ে নেবে কী করে? শেষে তারাও এক ফন্দি আঁটল। রামদাস বাবা যখন নাচতে নাচতে ওধার থেকে এধারে আসছেন তখন তারাও ওধারকার শতরঞ্জি গুটিয়ে নিচ্ছে। আবার যখন এধার থেকে ওধারে যাচ্ছেন তখন এখানকার এই দিককার শতরঞ্জি গুটিয়ে নিচ্ছে। এভাবে গোটা শতরঞ্জিটা গোটানো হয়ে গেলে তারাও চলে গেল। এভাবে যখন সব লোক একে একে চলে গেল তখন হনুমানজি রামদাস বাবাকে দর্শন দিলেন। বাবাজি হনুমানজিকে সাষ্টাঙ্গে প্রণাম করে বললেন, মহারাজ, সবাইকে একবার দর্শন দিন। তখন হনুমানজি হেসে বললেন, কাকে দর্শন দেব? কেউ তো নেই। বাবাজি চেয়ে দেখেন সত্যি, তখন সেখানে তিনি ছাড়া আর কেউ নেই। এভাবে গদগদ হয়ে ভগবানের নাম করলে ভগবানের দর্শন লাভ হয়, আর নামই হলো বিশুদ্ধ হরিনাম, বিশুদ্ধ হরিকথা। তো আমার কথাগুলো বলতে বলতে হয়ে গেল। এবার আমাকে স্নান করতে হবে। স্নান করার পর আমার আজকে সরস্বতী পাতা আছে ঠাকুর, সেগুলো পাতবো এবং যতটা পারবো শেয়ার করব। তো আমি যেভাবে করি আমি সেইভাবেই আমি দেখাবো, যেভাবে করে আসছি এতকাল আর কি। তো দেখাবো, এখন যাই, তারপরে পুজো পার্বণ করার পর আবার খাওয়া দাওয়া হবে। তো দেখি কত দূর কী হয়।
চলে এলাম আমার পুজো পার্বণ, স্নান করে পুজো পার্বণ করার জন্য। তো দেবী ভগবতের কাহিনী অনুসারে প্রলয়কালে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে মহেশ্বর আদ্যাশক্তির মোহিনী রূপ দর্শন করেন। দেবীর আদেশে তারা সুধা সাগরের মণিদ্বীপে পৌঁছান। সেখানে তারা দেখেন বহু দেবকন্যা দেবী ভুবনেশ্বরীর নাম জপ করছেন। দেবী নিজ দেহ থেকে মহা সরস্বতী, মহালক্ষ্মী, মহাকালীকে সৃষ্টি করে তাদের দান করেন। হ্যাঁ, এই আদ্যাশক্তি ভগবতী দেবী হচ্ছেন ভুবনেশ্বরী। তো মা ভুবনেশ্বরীর দেহ থেকেই মহা সরস্বতী, মহালক্ষ্মী এবং কালী সৃষ্টি হয়েছিল, সেটাই আমি একটু বললাম। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আর পুষ্পাঞ্জলি মন্ত্র বলছি। ওম জয় জয় দেবী চরাচর সারে, কুশযুগ শোভিত মুক্ত হারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে নমো। সরনমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এব চ এ এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো। তো আমার পুষ্পাঞ্জলি তো দেওয়া হলো। এবার আমি এই মন্ত্র, আর একটা মন্ত্র আছে সেটাই আমি বেশি বলি। তো ওই মন্ত্রটা আমি যেটা বলি সেটা হচ্ছে ওং হ্রিং শ্রীং অ্যাং হ্রিং শ্রীং অ্যাং বদ বদ বাগবাদিনী ভগবতী সরস্বতী তুষ্টি পুষ্টি তুভ্যং নমো। এটা আমি বলি। এটা একজনের কাছে লিখে নিয়ে মুখস্থ করেছিলাম এবং এইটা আমি মা সরস্বতী পুজো যখন করি তখন এই মন্ত্রটা আমি বলি, সেটাই বললাম আর কি। তো আমার আরতি করে নেব এবার। তো আমার পুজোটা আমার কমপ্লিট হলো।
জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার পুজোটা কমপ্লিট হলো, এবার রান্নাঘরে যাব। তো দেখি আজ তো নিরামিষ রান্না হবে আমাদের সরস্বতী পুজোর দিন, তো যতটা পারবো দেখাবো। এখন আমি রান্নাঘরে যাব। এবার পুজো টুজো হয়ে গেল, গায়ে সোয়েটার চাপিয়ে নিই। রান্নাঘরে প্রচণ্ড হুড় হুড় করে হাওয়া দিচ্ছে, তা কী কী রান্না করবো দেখি, এখন ঠিক হয়নি, তো যা যা রান্না করবো শেয়ার করব। এখন বাজে দশটা পনেরো, তো আমরা এখন ব্রেকফাস্ট করব। আজকে নিরামিষ যেহেতু, তাই আজকে বাইরের কিছু খাবার নিয়ে আসবো না। তো মুড়ি নিয়ে নিয়েছি, চানাচুর নিয়ে নিয়েছি, আর এখানে আছে মূলো, আদা, শসা আর লঙ্কা, আর একটু লবণ দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নিয়েছি। আর এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, হাতে বানানো মিষ্টি। তো এই হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট। তো আমার ছেলে এখন খাবে না, যাবে পুজোতলা, তো ওকে চা বানিয়ে দিলাম। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুটো। তো এখন সব এলোমেলো হয়ে পাপা এক জায়গায় আছে, ছেলে এক জায়গায় আছে, এখন আসেনি, ওরা আসবে তবে ভাত খাবো। তো আমার রান্না হয়ে গেছে, দেখিয়ে দিই তরকারিগুলো। তো এই যে বড়ি, আলু, বেগুন আর টমেটো দিয়ে টক, আর বাঁধাকপি, গাজর, শিম, মটরশুঁটি দিয়ে একটু তরকারি, বেগুন ভাজা আর পোস্ত ভাজা। তো আজ পেঁয়াজ নাই, সবই নিরামিষ রান্না। আর যেহেতু একবেলার ভাত রান্না করেছি, আবার রাতে রান্না করে আমাদের কালকে পান্তা ভাত খেতে হয়, তো আবার রাতে রান্না করতে হবে ভাত, তো অল্প ভাত রান্না করেছি তো একবেলার। তো এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। তো ভিডিওটা আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আজকে রাতের থেকে যেগুলো আমাদের সিজনের নিয়ম আছে সেগুলো কালকে দেখাবো।